সুপ্রভাত। আজ আপনারা দেখুন হাওড়া জেলার শেষ রেল স্টেশন দেউলটি আর পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্রিজ ও কোলাঘাট রেল স্টেশন থেকে পশ্চিম মেদিনীপুরের শ্যামচক রেল স্টেশন পর্যন্ত এই রেলের স্টেশন প্রতিচ্ছবিগুলো আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি। সকাল সকাল পাঁচটা কুড়ি মিনিটের হাওড়া মেদিনীপুর লোকাল ট্রেন ধরে আমরা যাচ্ছি শ্যামচক। সেখানে বিশেষ প্রয়োজনে আমরা যাচ্ছি। যেতে যেতে যে সকল স্টেশনগুলো আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবার আমি চেষ্টা করব। আমাদের ট্রেন ঢুকছে দেউলটি রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে প্ল্যাটফর্মটি, এটি হচ্ছে হাওড়া জেলার শেষ রেল স্টেশন দেউলটি। এই স্টেশনটি হাওড়া জেলার শেষ সীমান্তে অবস্থান করছে। এটি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দেউলটি রেল স্টেশন। এই দেউলটি রেল স্টেশন আশপাশের মানুষজনেরা এই স্টেশন থেকে রেল লাইনের বা ট্রেনের পরিষেবা পেয়ে থাকে। এটি হাওড়া খড়গপুর লাইনে অবস্থিত। এটি হাওড়া স্টেশন থেকে একান্ন কিলোমিটার দূরে অবস্থান করছে। হাওড়া জেলা সীমানা ছেড়ে রূপনারায়ণ নদী সামনে বা কোলাঘাট ব্রিজ যেটা আমরা বলে থাকি, আমরা সেখানে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছেন কোলাঘাট ব্রিজ, আমাদের ট্রেন ছুটছে। এই ট্রেন যাবে মেদিনীপুর পর্যন্ত। যাই হোক বন্ধুরা, এই কোলাঘাট ব্রিজ আমরা কম বেশি সকলেই জানি বা চিনি। তো এই হচ্ছে সেই ব্রিজ, আমরা সেই ব্রিজের উপর দিয়ে সফর করছি। সামনে দেখতে পাচ্ছেন কোলাঘাট ব্রিজ। এই রেলওয়ে সেতু কোলাঘাট ভারতের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলিকে নির্বিঘ্নে সংযুক্ত করে ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ কীর্তি হিসাবে দাঁড়িয়ে আছে। চিত্তাকর্ষক বিম কাঠামো এবং মজবুত কংক্রিট স্প্যানের জন্য উল্লেখযোগ্য এই সেতুটি। এই সেতুটি রূপনারায়ণ নদীর ওপারে পরিবহন সহজতর করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এর দ্বৈত কার্যকারিতা রেল এবং সড়ক উভয় ট্রাফিকের জন্য উপযুক্ত, যা স্টিল গার্ডার এবং কংক্রিট নকশার একটি সুরেলা মিশ্রণ প্রদর্শন করে, যা স্থায়িত্ব এবং দক্ষতার ওপর জোর দেয়। কোলাঘাট ব্রিজ পেরিয়ে আমরা ঢুকে পড়লাম কোলাঘাট রেল স্টেশন। দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে প্ল্যাটফর্ম কোলাঘাট। কোলাঘাট রেলওয়ে স্টেশনটি ভারতের পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে পরিষেবা প্রদান করে। এটি হাওড়া খড়গপুর লাইনে অবস্থান করছে। এটি হাওড়া স্টেশন থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত। কোলাঘাট স্টেশন ছেড়েই খড়গপুরের দিকে যেতে বাঁ দিকে একটা ফ্যাক্টরি দেখা যায়, সেটি হচ্ছে মেছেদায় অবস্থিত কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। সামনে দেখতে পাচ্ছেন তিনটি বড় বড় পিলারের মতন দেখা যাচ্ছে, এই তিনটি হচ্ছে এই তাপবিদ্যুৎ কেন্দ্রের চিমনি। যাই হোক, এটি সাধারণত এই রেলপথে গেলে বাঁ দিকে লক্ষ্য করলেই এটা দেখা যায়। মেছেদায় অবস্থিত কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, এটি হলো পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন নিগম লিমিটেড ডাব্লিউ বিপিডিসিএল দ্বারা পরিচালিত একটি বড় তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখানে ছটি দুশো দশ মেগাওয়াটের ইউনিট রয়েছে, যা উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঁচানব্বই সালের মধ্যে দুই পর্যায়ে তৈরি করা হয়েছিল। এটি পূর্ব মেদিনীপুর জেলায় মেছেদায় কলকাতা থেকে প্রায় পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থান করছে। বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম মেছেদা রেল স্টেশন। এটি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থান করছে এই মেছেদা রেল স্টেশনটি। এটি হাওড়া স্টেশন থেকে আটান্ন কিলোমিটার দূরে অবস্থান করছে। এটি মেছেদা শহরে পরিষেবা প্রদান করে। এটি হাওড়া এবং খড়গপুরের মধ্যে একটি প্রধান রেলওয়ে স্টেশন। এখানে বিশেষ ইএমইউ ট্রেন, প্রত্যেকটা ট্রেন এখানে দাঁড়ায়। পাঁশকুড়া হাওড়া, বালিচক হাওড়া, খড়গপুর হাওড়া, মেদিনীপুর হাওড়া, হলদিয়া সব ট্রেনই এখানে থামে। যাই হোক বন্ধুরা, আমাদের ট্রেন খড়গপুরের দিকে এগোচ্ছে। এটি মেছেদা রেল স্টেশনের প্ল্যাটফর্ম। আমি একটু ভেতরটা দেখাই, ট্রেনের ভেতরটা। আমার মিসেস বসে আছে জানলার ধারে। এই হচ্ছে রেলের কম্পার্টমেন্ট। দেখুন বন্ধুরা, শুধু ট্রেনের কথা বা তার প্রতিচ্ছবি নয়, আপনি দেখুন এই খড়গপুর মেদিনীপুর যেতে যেতে বাঁদিকে যেসব দৃশ্যগুলো দেখা যাচ্ছে, গাছগাছালি, মাঠ ঘাট, ধানের জমি থেকে শুরু করে সব কিছুই যেন সবুজে সবুজ সমারোহ। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম নন্দাই গাজন রেল স্টেশন। এটি হচ্ছে ওই খড়গপুর মেদিনীপুর লাইনেই এই নন্দাই গাজন রেল স্টেশনটি পড়ে। এটি একটি ছোট্ট রেল স্টেশন, একটু হল টাইপের স্টেশন। দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেলাম সেই Nandai Gajan rail station platform. Train ছেড়ে এগিয়ে যাচ্ছে ভোগপুর রেল স্টেশনের দিকে। যাই হোক বন্ধুরা, আমাদের ট্রেন ছুটছে। বাঁদিকে দেখতে পাচ্ছি সব বড় বড় ভেড়ি, বিশাল বিশাল ভেড়ি এখানে দেখতে পাচ্ছি। আপনারাও দেখুন সেই দৃশ্য। বলতে বলতে পৌঁছে গেলাম ভোগপুর রেল স্টেশন। হ্যাঁ বন্ধু, এটি হচ্ছে ভোগপুর রেল স্টেশন। শুনেছি এই রেল স্টেশনটি এই এলাকা অর্থাৎ চারপাশ মিলিয়ে প্রায় পনেরোটি গ্রাম এই স্টেশনটি ব্যবহার করে। এরপরে আমাদের ট্রেনটি ঢুকছে নারায়ণ পাকুড়িয়া মোরাইল বলে যে একটা স্টেশন আছে সেখানে। দেখুন সামনে প্ল্যাটফর্মের বোর্ডে লেখা, এবং আমরা পৌঁছে গেলাম এই স্টেশনে। হাওড়া রেল স্টেশন থেকে এই নারায়ণ পাকুড়িয়া মোরাইল রেল স্টেশনটি সাতষট্টি কিলোমিটার দূরে অবস্থান করছে। এটি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। এরপরে আমাদের ট্রেন পাঁশকুড়ার দিকে যাচ্ছে। বাঁ দিকে লক্ষ্য করে দেখুন একটা রেল লাইন বাঁ দিকে বেঁকে গেছে, যে লাইনটি হলদিয়ার দিকে চলে গেছে। আবার পাঁশকুড়া থেকেও ওইভাবেই লাইনটা ওখানে এসে যোগ হয়েছে। যাই হোক, আমাদের ট্রেন ছুটছে। দেখুন বাঁদিকেও একটা রেল লাইন, যেটা পাঁশকুড়া রেল স্টেশন থেকে হলদিয়ার দিকে এই লাইনটা বেরিয়ে গেল। আমাদের ট্রেন সোজা যাচ্ছে খড়গপুরের দিকে। যেতে যেতে আমাদের ট্রেন এক দেড় মিনিটের মধ্যেই পাঁশকুড়া রেল স্টেশন ছুঁয়ে যাবে। আমাদের ট্রেন পাঁশকুড়া প্ল্যাটফর্মে ঢুকে গেল, সেই প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাঁশকুড়া জংশন হল হাওড়া খড়গপুর লাইনের একটি রেলওয়ে জংশন স্টেশন এবং এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থান করছে। এটি পাঁশকুড়া রেলওয়ে স্টেশনে পরিষেবা প্রদান করে। এর ইতিহাসের দিকে যদি একটু চোখ রাখা যায়, হাওড়া খড়গপুর লাইনটি উনিশশো সালে খোলা হয়েছিল। পাঁশকুড়া দুর্গাচক লাইনটি উনিশশো আটষট্টি সালে খোলা হয়েছিল, যখন হলদিয়া বন্দর নির্মীয়মান হচ্ছিল। পরবর্তীকালে হলদিয়া পর্যন্ত সম্প্রসারণ করা হয়েছিল এই লাইনটি। তো যাই হোক, পাঁশকুড়া বলতে ওই যে হলদিয়া পর্যন্ত একটা লাইন, একটা হাওড়া থেকে গেল আর খড়গপুর চলে যাচ্ছে, তাই এটা পাঁশকুড়া জংশন রেল স্টেশন। স্টেশনটি সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর পরিষেবা এখানে প্রদান করে, যেটা আমি এই লাইনে প্রায় যাই এবং যে প্রতিচ্ছবি দেখি সত্যিই সুন্দর। পাঁশকুড়া রেল স্টেশন ট্রেন ছেড়ে আসার পরই রেল লাইনের দুদিকেই দেখুন এই রকম সব ফুলের চাষ। আমরা অনেকেই জানি ক্ষীরাই মানে হচ্ছে ফুলের উপত্যকা। এখানে এই শীতের মরশুমে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসে এই ক্ষীরাইয়ে। এই বিভিন্ন রকম ফুলের চাষ এখানে হয়, সেটা দেখতে। যে নদীটা দেখতে পাচ্ছেন কিছু জল আছে, কিছু জল নেই। এটি হচ্ছে কাঁসাই নদী বলা হয়। যাই হোক বন্ধুরা, এই ক্ষীরাই এই সময়টা হচ্ছে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ। ফেব্রুয়ারি মাসের পুরো মাসটা এখানে বহু রকমের ফুলের আমদানি হয়, মানুষজন আসে এবং এখানে সেই ফুলের বাগান উপভোগ করে। বলতে বলতে আমরা ক্ষীরাই রেল স্টেশন ঢুকে পড়লাম। একটু বলে নিই বন্ধুরা, এই ক্ষীরাই আমি এর শীতের মরশুমে এসেছিলাম এবং এখানকার একটা আলাদা করে ভিডিও আমার দেওয়া আছে, কেউ যদি দেখে না থাকেন আমার প্রোফাইলে গিয়ে দেখে নেবেন। ক্ষীরাই ছাড়ার পর বলতে বলতে আমরা চলে এলাম হাউর বলে একটা রেল স্টেশন। এটি পূর্ব মেদিনীপুরের হাউর রেল স্টেশন। একটু বলে নিই বন্ধুরা, এই হাউর রেল স্টেশনটি হচ্ছে পূর্ব মেদিনীপুরের শেষ সীমানা রেল স্টেশন। হাওড়া খড়গপুর বা মেদিনীপুর যে রেল লাইন, এটি তার মধ্যে হচ্ছে এই পূর্ব মেদিনীপুর সীমানা এই হাউর রেল স্টেশনের শেষ অংশ। এরপরে হচ্ছে রাধামোহনপুর রেল স্টেশন, সেটি পশ্চিম মেদিনীপুরের আওতাধীন। ট্রেন চলতে চলতে পূর্ব মেদিনীপুর ছেড়ে আমরা রাধামোহনপুর রেল স্টেশনে ঢুকে পড়লাম। এই রাধামোহনপুর রেল স্টেশনটি হচ্ছে পশ্চিম মেদিনীপুরের আওতাধীন। পশ্চিম মেদিনীপুর জেলার এটা হচ্ছে প্রথম অংশ। এরপর থেকে চলে যাচ্ছে রাধামোহনপুর, ডুয়া, বালিচক, শ্যামচক, মাদপুর, জগপুর এবং তারপরেই হচ্ছে খড়গপুর। প্রথম পশ্চিম মেদিনীপুরের রাধামোহনপুর ছেড়ে আমাদের ট্রেন ঢুকে পড়ল ডুয়া বলে একটি রেল স্টেশন। এটি একটি ছোট্ট রেল স্টেশন বা হল্ট স্টেশন বলাই ভালো। আমি দেখেছি অনেক সময় ট্রেন দাঁড়ায় বটে, কিন্তু কিছু কিছু ট্রেন হয়তো এখানে দাঁড়ায় না। তো যাই হোক, তবু এই ডুয়া ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এর পরের রেল স্টেশন হচ্ছে বালিচক। ডুয়া রেল স্টেশনের পরেই আমাদের ট্রেন ছুটছে বালিচকের দিকে। বাঁদিকে যে রাস্তাটা দেখলাম এটা হচ্ছে বালিচক রেলগেট, সামনে হচ্ছে বালিচক রেল স্টেশন। একটু বলা ভালো, এই বালিচক রেল স্টেশন কিন্তু খুব জমজমাট একটা রেল স্টেশন। শুধু এই বালিচক রেল স্টেশন জমজমাট বলাটা ঠিক হবে না, এই বালিচক একটা টাউন জায়গা, বেশ ব্যবসা করার একটা উপযোগী স্থান। এখানে প্রচুর দোকান পাশারি যেমন আছে, প্রচুর কেনা বেচা হয়, বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষজন আসে, ব্যবসা যেমন করে, কেনা বেচাও হয়। এই স্টেশনে নেমে দক্ষিণ দিকে রোড ধরে যেমন যাওয়া যায় পিংলা, সবং, পটাশপুর, ঠিক উত্তর দিকে যাওয়া যাবে ডেবরা বা ছ নম্বর জাতীয় সড়ক বা মুম্বাই রোড আমরা অনেকে বলে থাকি। এই বালিচক রেল স্টেশন ছেড়ে আমাদের ট্রেন ঢুকছে শ্যামচক। শ্যামচক রেল স্টেশন ঢোকার আগে রেল লাইনের দুদিকে কিন্তু এইরকম চাষাবাদ প্রচুর হয়েছে। দেখুন সবুজে সবুজ সমারোহ ধানের চাষ। বাঁদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি এই রাস্তা দিয়েই গ্রামের ভেতর ঢুকবো, অর্থাৎ আমি নেমে যাব এই শ্যামচক রেল স্টেশনে। এখানে আমার একটা আত্মীয় বাড়ি আছে, বিশেষ দরকারে আমি এখানে এসেছি। সামনের যে বিল্ডিংটা, এটা হচ্ছে শ্যামচক একটা হাই স্কুল, খুব বড় স্কুল, খুব ভালো পড়াশুনো হয়। এই স্কুলের একটা নাম ডাক আছে। বলতে বলতেই আমরা ঢুকে গেলাম শ্যামচক রেল স্টেশন। এই শ্যামচক রেল স্টেশন হচ্ছে পশ্চিম মেদিনীপুরের আওতাধীন। এই শ্যামচক রেল স্টেশনের পরেই হচ্ছে মাদপুর, তারপরে জগপুর, তারপরেই হচ্ছে খড়গপুর। তো আমরা সকলেই সেটা জানি, খড়গপুর থেকে আবার রেল লাইন ভাগ হয়ে গেছে। আমরা নেমে পড়লাম এই শ্যামচক রেল স্টেশনে। আমি একটু প্ল্যাটফর্মটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা, দেখুন এই ট্রেন ছেড়ে চলে গেল খড়গপুর মেদিনীপুরের দিকে। আমরা এখান থেকে পৌঁছে যাব আমার আত্মীয় বাড়িতে। কথা মতো এখানে বাইক নিয়ে আসবে দুজন, আমি সেই বাইকে করে আমি চলে যাব সেই আত্মীয় বাড়িতে। যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন এই শ্যামচক রেল স্টেশন। আমি আপনাদেরকে দেখালাম দেউলটি থেকে শ্যামচক রেল স্টেশনের প্রতিচ্ছবি। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে? আমি Madhu Sudan Paul, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আরও নতুন নতুন জায়গায় গিয়ে তার প্রতিচ্ছবি আপনাদের সামনে তুলে ধরতে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।